এটা ট্রেন্ড বলতে এটা আসলেই ট্রেন্ডের মতোই বলতে পারেন, কারণ ওরাও দেখতেছে যে ঢাকা কলেজে কি হইতেছে, ওরা আবার ঢুকতেছে, তো ওটা ওরা ফলো করে, ওরাও সেম, ওরাও দেখতেছে যে সিটি কলেজের সাথে ঢাকা কলেজের সাথে লাগতেছে, ওরাও ওইখানে ভর্তি হয়, ওরাও মনে করে যে আমরাও মারামারি করি। কিছু একজনের সাথে কিছু হইলো নর্মালি বিষয় নিয়ে ওই সবাই চলে আসলো। এটা হলো ইউনিটি, মানে বলতে পারে নিজেদের ভিতরে ইউনিটির হিসাব করে যে আমরা কীরকম ওরা কীরকম, এই হয় ওরা ওদেরকে মারে, ওরা ওদেরকে মারে, এই কারণ নিয়েই মারামারিটা লাগে, মেইন সূত্রপাত এইটাই। এখন মারামারি লাগে আগের কিছু ঘটনা থাকে যে এই ঘটনা আমাদের মারছিল, এখন ওদের পাইলে আমরাও মেরে দিব। আজকের ঘটনাটা আগে হয়তো বা ফেসবুকে একটা পোস্ট হয়েছিল যে আমাদের কলেজে এক শিক্ষার্থীকে মারছিল, তো ওই পোস্টটা নিয়ে যেহেতু এই কদিন বন্ধ ছিল, তো বন্ধের কারণে হয়তো বা হয় নাই, আর ফার্স্ট ইয়ারে ক্লাস হয়েছে আজকে আবার নতুন করে হয়তো বা, তো তখন আর কি তারা সূত্রপাত ঘটাই দিয়েছে। ওরা হয়তো বা এখানে আসছিল, আমি কিন্তু ছিলাম, আমি ছিলাম ভিতরে, এখানে কোনো অনার্স টনার্স, ওরা ওদের অনার্স না, এখানে অনার্স, যে শুরুটাই এই স্কুল এই কলেজ নিয়ে মেইন মারামারিটা বা যে কোনো গ্যাঞ্জাম হয় কলেজ নিয়েই শুরু হয়, এরপরে বাকিরা আসে সলভ করতে। এই।